আসসালামু আলাইকুম। সাগরের নিচে অনেক ধরনের বিচিত্র জীব থাকে, এটা সৌন্দর্য বলার শেষ করা যাবে না। আজকে তারই একটা বর্ণনা করব। তার মধ্যে কোরাল মাছ। কোরাল মাছ একটি অমেরুদণ্ডী প্রাণী, যার সৌন্দর্য সাগরে বৃদ্ধি করে এবং তার সৌন্দর্য বলে শেষ করা যাবে না। তো তার মধ্যে কোরাল রিফ নামে একটা মাছ আছে। এটা দলগতভাবে থাকতে জীবিত অবস্থা পছন্দ করে, মৃত্যুর পরও দলগতভাবে থাকে। তারা সাধারণত 22 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা থাকে এবং 11 থেকে 40 ডিগ্রি, 11 থেকে 40 মিটার গভীরতার মধ্যে থাকে। তারা মৃত্যুর পরও একসাথে দলগতভাবে থাকে এবং একটা পর্যায়ে তারা স্তূপের মতো পরিণত হয়ে যায়। আর একটা কোরাল মাছ আছে যেটা কোরাল ব্যাঙ নামে পরিচিত, সেটা 4 থেকে 15 ডিগ্রি তাপমাত্রার মধ্যে থাকে এবং 60 থেকে 200 মিটার গভীরতার মধ্যে থাকে, যেটা মৃত্যুর পর ব্যাঙের মতো দেখা যায়, ব্যাঙের আকৃতির মতো দেখা যায়, যেটা এখন ছবির মধ্যে দেখতেছেন। এটা সাধারণত নরওয়ে, মেক্সিকো সাগরে এটার উপস্থিতি বেশি দেখা যায়। আরও কিছু কোরাল মাছ আছে যেটা অ্যান্টার্কটিকা, পাতাগোনিয়া ইত্যাদি দ্বীপের আশেপাশে দেখা যায়। তারা সাধারণত 2 থেকে 6 ডিগ্রি তাপমাত্রায় মধ্যে বেশি উপস্থিতি থাকে, তাদের বেশি দেখা যায় 2 থেকে 6 ডিগ্রি তাপমাত্রায়। কোরাল প্রধান খাবার হইল জুপ্লাঙ্কটন। জুপ্লাঙ্কটন কোরাল মাছ খেয়ে থাকে। যেখানে জুপ্লাঙ্কটন বেশি থাকে সেখানে এর উপস্থিতি বেশি থাকে। কোরাল সাগরে গভীরতায় থাকে না, কারণ হলো সেখানে সূর্যের আলো সে পর্যন্ত যায় না। সূর্যের আলো যে পর্যন্ত যায় সেখানে অক্সিজেন তৈরি হয় এবং কোরাল মাছ সেখানে বেশি থাকে। কোরাল সাগরের একটা সৌন্দর্যের প্রধান ধারক বাহক। আরও জীব বৈচিত্র্য আছে, আরও জীব আছে যেটা সাগরের সৌন্দর্য বৃদ্ধি করে। তা প্রায়ই এখন সাগরের অনেক জায়গায় কোরাল মাছের বিলুপ্তি প্রায়, অনেক প্রজাতি বিলুপ্ত প্রায়। তা আমার বিশেষ অনুরোধ থাকবে, এটার সংরক্ষণ বেক্ষণ আমাদের দায়িত্ব। এটা যেভাবে ভালো থাকে, সাগরের সৌন্দর্য রাখবো, পানির মধ্যে ডাস্ট, ময়লা আবর্জনা কম ফেলাবো, যেখানে তাদের বংশবৃদ্ধি করতে কোনো সমস্যা, বাধা বৃদ্ধি না হয়, সেই জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখবো, খেয়াল রাখবো। এ বলে শেষ করছি। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।